মাতেরাজ্জিকে ঠুস মারছেন জিদান। বার্লিনে নয় জুলাই দুই বিশ্বকাপের ফাইনালে জিদানের এই পাগলাটে কাণ্ড নিয়ে কতজন কত কী লিখেছেন। রচিত হয়েছিল গল্প, কবিতা, গড়া হয়েছে ভাস্কর্যও। অনেকের মতে সেই ঠুসেই শেষ হয়ে গিয়েছিল ফ্রান্সের দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জেতার আশাও। দায়টা কেউ দিয়েছেন জিদানকে, কারও কাছে ভিলেন মাতেরাজ্জি। বিতর্কিত সেই কাণ্ড নিয়ে পরে নানা সময় কথা বলেছেন দুজনেই। উনিশ বছর পর আরও একবার ফিরে দেখা যাক সেই ঘটনা। জিদান বলেন, মাতেরাজ্জি আমার জার্সি ধরে টানছিল। আমি ওকে বললাম, যদি সত্যিই সে জার্সিটা নিতে চায়, ম্যাচ শেষে আমি দিয়ে দিতে পারি। তখন সে কিছু বাজে কথা বলা শুরু করল। আমিও তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখালাম। কেউ যখন আপনার মা-বোনকে নিয়ে অপমানজনক কথা বলে, আপনি একবার দুইবার না শোনার ভান করে থাকতে পারেন, কিন্তু তৃতীয়বার কেউ যদি একই কাজ করে, তখন প্রতিক্রিয়াটা দেখানোই স্বাভাবিক। আমি তো আগে একজন মানুষ, তারপর ফুটবল। আর কিছু কথা এমন যা যেকোনো মানুষের পক্ষে হজম করা কঠিন। কিছু কথা আছে যা মানুষকে ভীষণ আঘাত করতে পারে। এমন সব কথা যেটা শুনলে মনে হয় ওর মুখে ঘুষি মেরে দেই।